আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। নিউজটির মধ্যে কষ্টদায়ক কিছু কথা রয়েছে, আর এই নিউজটি প্রকাশিত হয়েছে সংবাদ প্রকাশ জাতীয় নিউজগুলো। এই নিউজগুলো থেকে আমরা আপনাদেরকে হুবহু তুলে ধরছি। এখানে আমার ব্যক্তিগত পার্সোনাল কোনো কথা নেই, মোল্লা নিউজ টিভির কোনো পার্সোনাল কথা নেই। এগারো ব্যাংক বন্ধ করতে লাগবে পঞ্চাশ হাজার কোটি টাকা। এই এগারো ব্যাংক কি তাহলে বন্ধ করে দেওয়া হবে? আর এই এগারো ব্যাংক বন্ধ হলে গ্রাহকরা কি পরিমাণ টাকা ফেরত পাবে? বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের এই নিউজটি আপনাকে পুরোপুরি দেখতে হবে। শেখ হাসিনার শাসনামলে দেড় দশকে সীমাহীন লুটপাটের শিকার হয়েছে দেশের ব্যাংক খাত। ঋণের নামে ডজনখানেক ব্যাংক থেকে এস আলম, বেক্সিমকো সহ গুটি কয়েক শিল্পগোষ্ঠী ও প্রভাবশালী ব্যক্তি হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে। অনিয়ম, দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে দেশের ব্যাংক খাতকে পঙ্গু করে দেওয়া হয়েছে। লুটপাটের শিকার হওয়া ব্যাংকগুলোর শৃঙ্খলা ফেরাতে আমানতে এই টাকাগুলো ব্যাংকের যে পর্ষদ ভেঙে দেওয়াও হয়েছে। বাংলাদেশ ব্যাংক পর্ষদ ভেঙেও দিয়েছিল। তীব্র তারল্য সংকটে ভুগতে থাকা ব্যাংকগুলোকে নগদ আর্থিক সহায়তাও দেওয়া হয়েছে, কিন্তু তাতেও পরিস্থিতি খুব একটা উন্নতি হয়নি। হাতে গোনা দু একটি ব্যাংক ছাড়া বাকিগুলো সংকট থেকে বের হয়ে আসতে পারেনি। এসব ব্যাংকের অস্তিত্ব টিকিয়ে রাখা নিয়ে সংশয় দেখা দিয়েছে। এ কারণে সংকটাপন্ন ব্যাংকগুলো বন্ধ কিংবা অন্য ব্যাংকের সঙ্গে একীভূত করার বিষয়টি আলোচনায় উঠে আসে। এমন এগারোটি ব্যাংক নিয়ে বিশ্লেষণ করেছেন বাংলাদেশ ব্যাংক। ব্যাংকের ওই বিশ্লেষণী প্রতিবেদন বলেছে, এসব ব্যাংক বন্ধ করতে প্রয়োজন হবে পঞ্চাশ হাজার কোটি টাকা। ব্যাংক আমানত বিমা আইন অনুযায়ী ব্যাংকগুলোর আমানতের বিপরীতে গ্রাহকদের এই পরিমাণ অর্থ দিতে হবে, অর্থাৎ ব্যাংকগুলো বন্ধ হয়ে গেলেও পঞ্চাশ হাজার কোটি টাকা গ্রাহকদের ফেরত দিতে হবে। তবে এই এগারো ব্যাংকের দুই লাখ টাকা পর্যন্ত আমানত রয়েছে এমন গ্রাহকের সংখ্যা প্রায় একানব্বই শতাংশ। বিমার আওতায় তাদের পুরো আমানতই নিরাপদ, অর্থাৎ যাদের ব্যাংকে দুই লক্ষ টাকা রয়েছে তাদের পুরো টাকাই নিরাপদ রয়েছে। এই টাকাগুলো তারা ফেরত পাবে যদি ব্যাংকগুলো বন্ধ হয়ে যায়। বাংলাদেশ ব্যাংকের সূত্রে জানা গেছে, সংকটাপন্ন এগারো ব্যাংকের মধ্যে রয়েছে Islami bank Bangladesh, United Commercial Bank, First Security Islami Bank, Al Arafah Islami Bank, Exim Bank, I F I C Bank, National Bank, Union Bank, Social Islami Bank, Global Islami Bank এবং Bangladesh commerce bank. প্রতিবেদন বিশ্লেষণে দেখা যায় এই এগারো ব্যাংকের আমানতকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এগুলো হলো এক লাখ টাকা পর্যন্ত, এক লাখ এক টাকা থেকে দুই লাখ টাকা পর্যন্ত এবং দুই লাখ টাকার উপরে। এসব ব্যাংকে মোট আমানত রয়েছে তিন লাখ আটানব্বই হাজার দুইশো পনেরো কোটি টাকা। আমানতকারীদের সংখ্যা তিন কোটি আটানব্বই লাখ নিরানব্বই হাজার চারশো ষাট জন। এর মধ্যে এক লাখ টাকা পর্যন্ত আমানতের পরিমাণ পঁচিশ হাজার পাঁচশো একাত্তর কোটি টাকা এবং আমানতকারীর সংখ্যা তিন কোটি পঁচাত্তর লাখ ছয় হাজার পঁচিশ জন। এক লাখ টাকা থেকে দুই লাখ টাকা পর্যন্ত আমানতের পরিমাণ পঁচিশ হাজার তিনশো চোদ্দ কোটি টাকা এবং আমানতকারীর সংখ্যা ষোলো লাখ সাতানব্বই হাজার দুইশো তেতাল্লিশ জন। এছাড়া দুই লাখ টাকার উপরে আমানতের পরিমাণ তিন লাখ সাতচল্লিশ হাজার তিনশো উনত্রিশ কোটি টাকা এবং আমানতকারীর সংখ্যা ছত্রিশ লাখ ছিয়ানব্বই হাজার একশো বিরানব্বই জন। তাহলে আমরা এই নিউজটি থেকে কি বুঝতে পারলাম? যদি ব্যাংকগুলো বন্ধ হয়ে যায়, দুই লাখ টাকা পর্যন্ত যাদের আমানত রয়েছে ব্যাংকে, তাদের আমানতের টাকা পুরোপুরি সেফ আছে। যাই হোক, এ বিষয়ে আমাদের পার্সোনাল একটি কথাও এখানে বলা হয়নি। কমেন্টে যারা আমাদের বিষয়ে কথা বলেন তারা পুরো নিউজটি দেখে তারপরে কথা বলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।